ম্যাক্সিমাম বলতে আমি বলবো যে নব্বই ভাগেরও বেশি ভাগ শিক্ষার্থী আমরা কিন্তু এই permutation অ্যান্ড combination এর এই অঙ্কগুলি ছেড়ে দিয়ে আসি। পঁয়তাল্লিশতম বিসিএস এর একটি প্রশ্ন আমি এখানে লিখেছি। তো ইদানিং কিন্তু এই permutation অ্যান্ড combination এর অঙ্কগুলি প্রায় সবগুলি জব নিয়োগ পরীক্ষায় আসতেছে। গত যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি হয়ে গেল সেখানেও কিন্তু এসেছে এরকম একটি প্রশ্ন যে কতভাবে সাজানো যায়। আর আমাদের বেশিরভাগ শিক্ষার্থীই কিন্তু permutation অ্যান্ড combination এর এই অঙ্কগুলি জব নিয়োগ পরীক্ষায় ছেড়ে দিয়ে আসি কেন? আমাদের একাডেমিক সিস্টেমে এরকম অঙ্কগুলি ছিল না। শুধুমাত্র যাদের ব্যাকগ্রাউন্ডে ইন্টারমিডিয়েটে সায়েন্স এবং হায়ার ম্যাথ ছিল শুধুমাত্র তারাই এই অঙ্কগুলি সম্পর্কে ধারণা রাখেন। তো চলুন আজকে আমরা permutation অ্যান্ড combination এর এরকম অঙ্কগুলি বেসিক মন থেকে ফিল করে শেষ করব। হ্যাঁ বন্ধুরা, পঁয়তাল্লিশতম বিসিএস থেকে একটা প্রশ্ন লিখেছি, শূন্য এক দুই তিন চার অঙ্ক পাঁচটি দ্বারা পাঁচ অঙ্ক বিশিষ্ট কতগুলি অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যায়। তো এই অঙ্কটির বেসিক মন থেকে ফিল করার পূর্বে আমরা অন্য একটি বিষয় আগে দেখে নেই। আপনাকে যদি কখনো বলা হয় তিন চার, এখানে দুইটি অঙ্ক রয়েছে, এই দুইটি অঙ্ক দ্বারা দুই অঙ্ক বিশিষ্ট কয়টি সংখ্যা তৈরি করা যাবে? তো আপনি কিন্তু ভেবে বসবেন এই দুইটি অঙ্ক রয়েছে, দেখুন একটা দুইটা, তো এই দুইটা দ্বারা কয়টি সংখ্যা আপনি তৈরি করতে পারবেন? আপনি করবেন একটা চৌত্রিশ লিখবেন আর একটা তেতাল্লিশ লিখবেন, এর বাইরে তো আপনি তৈরি করতে পারবেন না। তাহলে যখন অঙ্ক সংখ্যা দুইটি তখন সংখ্যা তৈরি হলো আমাদের দুইটি। তো আচ্ছা, অঙ্ক সংখ্যা যদি তিনটি হতো, তিন চার পাঁচ, মনে করুন আপনাকে বলা হলো তিন চার পাঁচ, এই তিনটি অঙ্ক দ্বারা তিন অঙ্ক বিশিষ্ট কয়টি সংখ্যা তৈরি করতে পারবেন? তো স্বভাবতই কিন্তু এখানে কয়টি সংখ্যা তৈরি করা যায় আমরা একটু নির্ণয় করে দেখি। তিন চার পাঁচ, তো আমি লিখব তিনশো পঁয়তাল্লিশ একটা সংখ্যা, এই যে তিন চার পাঁচ আমি ব্যবহার করেছি। আচ্ছা, এই দিক থেকে আবার লিখতে পারি পাঁচ এবং চারটা অল্টারনেট করে লিখতে পারি তিনশো চুয়ান্ন। আবার এভাবে লিখতে পারি এই প্রথম সংখ্যাটি, এই প্রথম যে অঙ্কটি রয়েছে তিন, সেটিও কিন্তু অল্টারনেট আমি করতে পারি। তো আমি যদি এক এক করে লিখি, তিন চার পাঁচ লিখেছি, তিন পাঁচ চার লিখেছি, এবারে আমি লিখতেছি হচ্ছে চার তিন পাঁচ, দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা হবে। তারপর চার পাঁচ তিন, কয়টি হয়ে গেল? তিন চারটি হয়ে গেল। আবার এটিও লিখতে পারি আমি যে পাঁচ তিন চার পাঁচ চার তিন। দেখুন তো প্রত্যেকটি সংখ্যা আলাদা আলাদা। এখন এই তিনটি অঙ্ক ব্যবহার করে এর বাইরে কিন্তু আপনি কোনো আর সংখ্যা তৈরি করতে পারবেন না। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিলাম যে অঙ্ক যখন তিনটি তখন আমরা সংখ্যা তৈরি করতে পারছি ছয়টি, আর যখন অঙ্ক দুইটি তখন কিন্তু সংখ্যা তৈরি করতে পারছি দুইটি। তো আমরা কি পরীক্ষার হলে এভাবে সংখ্যা তৈরি করব? না। এই সংখ্যা নির্ণয়ের একটি সহজ বুদ্ধি হচ্ছে যতটি অঙ্ক রয়েছে, এই যে এখানে দুইটি অঙ্ক রয়েছে, তাহলে আমরা ফ্যাক্টোরিয়াল টু লিখব, ফ্যাক্টোরিয়াল টু। এই ফ্যাক্টোরিয়াল টু মানে কি সেটিও বলে দিচ্ছি, মানে দুই থেকে একদম এক পর্যন্ত সংখ্যাগুলির গুণফল। তাহলে দুই আছে এক আছে, তাহলে দুই এককে দুই, তাহলে আমরা এখানে দুইটি সংখ্যা পেয়ে গেছি। তো এইখানে দেখুন একটি, দুইটি, তিনটি অঙ্ক রয়েছে, তাহলে কয়টি সংখ্যা গঠন করা যাবে? একইভাবে ফ্যাক্টোরিয়াল তিন লিখব। এই ফ্যাক্টোরিয়াল তিন মানে তিন থেকে শুরু করে এক পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। তো আমরা এটাকে লিখতে পারি তিন গুণন দুই গুণন এক। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তিন দুগুণে ছয়, ছয় এককে ছয়, তার মানে তিনটি অঙ্ক থাকলে ছয়টি সংখ্যা তৈরি করা যাবে। আর দুইটি অঙ্ক থাকলে দুইটি অঙ্ক থাকলে দুই এককে দুই, দুইটি সংখ্যা তৈরি করা যাবে। তো এইবারে আমরা মেইন আলোচনার সেই প্রশ্নে চলে আসি। তো এবারে চিন্তা করুন তো, পাঁচটি অঙ্ক দ্বারা কয়টি সংখ্যা তৈরি করা যাবে? অবশ্যই ফ্যাক্টোরিয়াল ফাইভ। এখনই কিন্তু অঙ্ক শেষ না, আবার কেউ চলে গেলে বুঝবেন না, অর্থপূর্ণ ব্যাপারটা আমি বুঝিয়ে দিচ্ছি একটু পরে। তো ফ্যাক্টোরিয়াল ফাইভ মানে হচ্ছে ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান, পাঁচ থেকে শুরু করে এক পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। তো এইখানে আসছে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণে একশো বিশ। তাহলে শূন্য এক দুই তিন চার এই অঙ্ক পাঁচটি দ্বারা আমরা টোটাল এই একশো বিশটি সংখ্যা তৈরি করতে পারবো। পাঁচ অঙ্ক বিশিষ্ট হবে প্রত্যেকটি সংখ্যা। কিন্তু এখানে একটি সমস্যা এসে দাঁড়াবে, কিছু কিছু পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা এরকম হয়ে যাবে। মনে করুন আমি একটা লিখতেছি এই এই পাঁচটি অঙ্ক দ্বারাই শূন্য চার তিন এক দুই। দেখুন এখানে কিন্তু শূন্য সামনে এসে গেছে। তো শূন্য সামনে আসলে অর্থপূর্ণ সংখ্যা এটা কিন্তু পাঁচ অঙ্ক বিশিষ্ট হবে না। কেন? সামনে এই শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই, মূল্য নেই। তো এই সংখ্যাটা কিন্তু আমাদের পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়নি, এটা হয়ে গেছে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। শর্তে বলেছে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা হতে হবে। তো শূন্য সামনে থাকবে এরকম কতগুলি সংখ্যা আসতে পারে, সেই সংখ্যাগুলি আমাদেরকে বাতিল করে দিতে হবে। টোটাল এই শূন্য এক দুই তিন চার পাঁচটি অঙ্ক দ্বারা আমাদের কিন্তু সংখ্যা তৈরি হয় একশো বিশটা। তার মধ্যে সামনে যে সংখ্যাগুলির শূন্য থাকবে সেই সংখ্যাগুলি এখন মাইনাস করে দিতে হবে। তো সামনে শূন্য থাকবে এমন এই চারটি অঙ্ক দ্বারা কয়টি সংখ্যা তৈরি হতে পারে সেটা আমরা নির্ণয় করি। এই চারটি অঙ্ক আবার নিজেদের মধ্যে বিন্যাস করে নিতে পারে, মানে কত আইটেমের সংখ্যা তৈরি হতে পারে সেটি নির্ণয়ের জন্য এই চারটি অঙ্ক দ্বারা কয়টি সংখ্যা তৈরি হয় সেটি আমরা নির্ণয় করে নেই। তাহলে চার ফ্যাক্টোরিয়াল চার, এই চারটি অঙ্ক দ্বারা কয়টি সংখ্যা তৈরি হয় সেটা হলো ফ্যাক্টোরিয়াল চার। আমি বলেছি প্রথম থেকে যে পাঁচটি দ্বারা কতটি তৈরি হয়, ফ্যাক্টোরিয়াল ফাইভ। তো এইখানে দেখুন চারটি দ্বারা তৈরি হবে ফ্যাক্টোরিয়াল চার, তার মানে চার গুণন তিন গুণন দুই গুণন এক, ওই যে এক পর্যন্ত গুণফল। তাহলে এখানে আসে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। এখন এই চারটি সংখ্যা দ্বারা চব্বিশটি সংখ্যা তৈরি করা সম্ভব, যে চব্বিশটি সংখ্যার সামনে এই শূন্য থাকবে। এখন বেসিক থেকে আমি যদি দেখাই দিতে যাই, আমি কিন্তু পূর্ববর্তী একটা ভিডিওতে permutation অ্যান্ড কম্বিনেশনের আরও বেসিক আলোচনা করেছি। এত বেসিক একদম এই ভিডিওতে আলোচনা করব না, জাস্ট একটা প্রশ্ন দেখিয়ে এতক্ষণ ভিডিও হতে পারে না, বোরিং লাগবে। তো যাই হোক, এই চারটি সংখ্যা দ্বারা আমরা চব্বিশটি সংখ্যা গঠন করতে পারি যাদের সামনে শূন্য থাকবে। আর এই সংখ্যাগুলো পাঁচ অঙ্ক বিশিষ্ট হবে না, এই চব্বিশটি সংখ্যা হবে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আর এজন্যই চব্বিশ একশো বিশ থেকে মাইনাস করে দেব, কারণ এই চব্বিশ হলো চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তো যখন আমরা মাইনাস করে দেব তখন কিন্তু এখান থেকে চার আছে দশ মিল করতে ছয় হাতে করে এক, তো ছিয়ানব্বই, এই ছিয়ানব্বই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। মানে এই শূন্য এক দুই তিন চার এই পাঁচটি অঙ্ক দ্বারা আমরা টোটাল ছিয়ানব্বইটি পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি করতে পারবো। আর সামনে শূন্য থাকবে এমন সংখ্যা তৈরি হবে চব্বিশটি, যেগুলো হচ্ছে চার অঙ্ক বিশিষ্ট। তো বন্ধুরা, এরকম permutation অ্যান্ড কম্বিনেশনের কিন্তু অনেকগুলি অঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সার্চ করে আমাদের ভিডিওগুলি দেখে আসতে পারেন। এমন অনেক ভিডিও সেখানে রয়েছে যে আমি সাজেশন ভিত্তিকভাবে তৈরি করেছি। আমি বলেছি যে এই টপিক্স থেকে কমপক্ষে দুইটি অঙ্ক থাকবে, একটি অঙ্ক থাকবে, এভাবে কিন্তু আমাদের সাজেশন তৈরি করে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে ইউটিউব সার্চ বারে লিখুন five minute math class, তাহলেই আমাদের ইউটিউব চ্যানেলটি চলে আসবে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।